Sheikh হাসিনাকে গ্রেফতার করেছে Interpol, প্রকৃত সত্য কি? বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে Interpol গ্রেফতার করেছে। ভারতীয় গণমাধ্যমের বরাতে এ তথ্য সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি খবর ছড়িয়ে পড়েছে। ফেসবুকের বিভিন্ন গ্রুপ ও অ্যাকাউন্ট থেকে এ ধরনের দাবি শেয়ার করা হচ্ছে। তবে বিষয়টির সত্যতা যাচাই উঠে এসেছে ভিন্ন চিত্র। Interpol সদস্য দেশগুলোর মধ্যে তথ্য আদান প্রদানে সহায়তা করে। রেড নোটিশ নামে এক ধরনের আন্তর্জাতিক গ্রেফতারি পরোয়ানার মাধ্যমে একটি দেশ অপরাধীকে খুঁজে বের করে ফিরিয়ে আনতে অনুরোধ করতে পারে। তবে কাউকে গ্রেফতারের ক্ষমতা ইন্টারপোলের নেই। তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান রিউমর স্ক্যানার জানিয়েছে, ভারতীয় গণমাধ্যমগুলোতে এমন কোনো খবর প্রকাশিত হয়নি, বরং প্রমাণ ছাড়াই এ দাবি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়ানো হয়েছে। ইন্টারপোলের কোনো ব্যক্তিকে গ্রেফতার করার এখতিয়ার নেই বলেও জানিয়েছে তারা। খবরে বলা হয়েছে, ভারতীয় গণমাধ্যম হিন্দুস্তান টাইমসের বরাতে শেখ হাসিনাকে গ্রেফতারের খবরটি ছড়ানো হয়েছে। তবে গণমাধ্যমটির ইংরেজি বা বাংলা সংস্করণের কোনো প্রতিবেদনে এমন দাবির সত্যতা পাওয়া যায়নি। হিন্দুস্তান টাইমসের ইংরেজি সংস্করণেও শেখ হাসিনাকে গ্রেফতারের বিষয়ে কোনো তথ্য পাওয়া যায়নি। সবশেষ গত মঙ্গলবার শেখ হাসিনার শাসনামল নিয়ে একটি প্রতিবেদন প্রকাশিত হয়, যেখানে গোপন কারাগারে শিশু ও মায়েদের আটক রাখার অভিযোগের কথা উল্লেখ করা হয়েছিল। তবে সেটিতেও গ্রেফতারের কোনো প্রসঙ্গ ছিল না। ফলে শেখ হাসিনাকে গ্রেফতার করেছে Interpol এমন দাবির ভিত্তি সম্পূর্ণ ভ্রান্ত। সামাজিক মাধ্যমে প্রচারিত তথ্যটি গুজব ছাড়া আর কিছুই নয়। স্নিগ্ধাক্ষী, দৈনিক notun somoy, Dhaka.